আমার কপালটাই আসলে খারাপ। কেন বলছি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কথাটা কেন বললাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। প্রথমে আমি মাংসগুলো ধুয়ে নিয়েছি, এবার মাছগুলোও ভালো করে ধুয়ে ধুয়ে ঝরা দিয়ে রাখছি। আর এই মাছগুলোকে ভালো করেই ঝরা দিতে হবে, তা না হলে ভাজি করার সময় মাছগুলো আমি তুলতে পারবো না। আর এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ সব মাছগুলো আমি যদি একটু ঝরা দিয়ে রাখি তাহলে রান্না করতে গেলে আমার সুবিধা হবে। আর এখানে অলরেডি আমি মাংসটা চুলোর উপরে বসিয়ে দিয়েছি। আর যে কথা বলছিলাম, হ্যাঁ আমার কপালটা খারাপ, কারণ আমি এই পর্যন্ত যে কয়টা বাসা চেঞ্জ করেছি সবগুলা বাসাতে গ্যাসের প্রবলেম থাকে। কেন রে ভাই এই জিনিসটা আমার সাথে বারবার ঘটে আমি জানি না। আমার মতো এরকম গ্যাসের প্রবলেমে কোন কোন আপু আছেন আমাকে অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমি এখানে এই চিংড়ি মাছটার ভিতর নারকেল দিয়ে দিয়েছি। নারকেল মানে নারকেলের দুধ বের করে সেটা আমি এর সাথে মিক্সড করে দিলাম। আর এই যে অলরেডি আমার চিংড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর এভাবে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু অনেক অনেক মজার হয়। যেসব আপুরা কখনো এভাবে চিংড়ি মাছটা রান্না করে খাননি, একবার হলেও ট্রাই করবেন। আর এই তো এখন চলে এসেছি আমি মাছ ভাজি করার জন্য। আর মাছটা একটা একটা করে আমি এভাবেই ভাজি করে এখন হালকা একটু গা মাখা ঝোল করব। এর জন্য আমি আরেকটা কড়াইতে মশলাটা কষিয়ে ভাজি করে রাখা মাছগুলো এখন সব একসাথে ঝোল করে নিচ্ছি। যেহেতু আজ বাসায় গেস্ট আসবে তাই একটু হালকা পাতলা কম বেশি রান্না ছিল। আর গ্যাসের প্রবলেমের জন্য এই রান্নাগুলো আমার রাত্রেই করতে হচ্ছে। ও আরেকটা কথা, আমার কিন্তু গলাটা বসে গেছে, এর জন্য ভয়েসটা অন্যরকম শোনাতে পারে। যাই হোক, আমার এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছের ঝোলটাও আমি করে নিয়েছি। আর এই মাছের ঝোলটা করার জন্য কিন্তু আমি হালকা মশলা ইউজ করেছি, যেহেতু আমার মাছটা একেবারেই টাটকা ছিল এর জন্য আমি অত বেশি মশলা ইউজ করিনি, মশলাটা কম ইউজ করে আমি মাছের পারফেক্ট স্বাদটা রাখার চেষ্টা করেছি। এই তো আমার মাছ রান্না অলরেডি ডান। এখন চলে এসেছি ডিমের কোরমা করার জন্য। আর আমার যে গেস্ট আসছে তার জন্য অবশ্যই ডিমের কোরমাটা রাখতেই হবে। এর জন্য সবসময় ট্রাই করি আমার বড় মেয়ে যখনই আসে তখনই ডিমের কোরমার আইটেমটা রাখার জন্য। তো আমার রান্না করা তরকারিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওর যদি এতটুকু ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকতে পারেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.